হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই
রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক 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 ভালোবাসা।
অনেক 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 ভালোবাসা।
আজকে আমাদের পুতুলরাও রথ টানবে, তো আমরা রথটা বানাবো, তোমরা দেখবে আর আমাদের পুতুলরা আমাদের হেল্প করবে। তো চলো বন্ধুরা, আমরা রথটা বানানো শুরু করে দিই। তো বন্ধুরা, আমাদের লাগছে কাঁচি, আমাদের এই কার্ডবোর্ডগুলো লাগছে, আমি দেখিয়ে দিচ্ছি। এইগুলো হচ্ছে আর জামা কাপড় আমরা কিনি, জামা কাপড়ের ভেতরে থেকে সেইগুলো, আর আমাদের লাগছে এই পেপারগুলো। তো চলো বন্ধুরা, আমরা এখন বানানো শুরু করি। আমরা তো আগের থেকেই এইগুলো কেটে রেখেছিলাম, এই যে এই সাইজ করে, এটা একটু বড়, এটা তার থেকে একটু ছোট, এটা তার থেকে একটু ছোট। তো এরকম আমাদের তিনটে লাগবে। আর লাগছে হচ্ছে এই পেপারগুলো দিয়ে আমরা কি বলো এগুলো, রড, তো রড বানাবো। তো চলো বন্ধুরা, আমরা বানানো স্টার্ট করে দিই।
বন্ধুরা, এই কাগজ দিয়ে আমি রোল রোল করে পাশে যেই ডান্ডিগুলো হবে সেগুলো বানিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আমি এই কার্ডবোর্ডগুলো এইভাবে পেপার লাগিয়ে কালার করে নিচ্ছি। এই কালারটা করছি, কোথায় গেল, এই কালারটা করছি, একটু শর্টকাটে করে দিচ্ছি। কিভাবে জানো, আমি এর উপরে যে আমার আঠাটা ঠিক টাইমে, ভিডিও করার টাইমে আমার আঠা বেরোয় না, তারপর এই আঠাটা এইভাবে লাগিয়ে এরকম ভাবে লাগিয়ে নিচ্ছি, তারপর সাইড কেটে দিচ্ছি, আমার কালার করা হয়ে যাচ্ছে এইভাবে। তো বন্ধুরা, আমাদের সরঞ্জাম বানানো হয়ে গেছে। তো চলো এখন আমরা রথটা বানানো স্টার্ট করে দিই। তো বন্ধুরা, আমরা এখন আঠা দিয়ে রথের পিলারটা বানাবো, মানে রথ বানানো স্টার্ট করে দিয়েছি। এইভাবে আমরা আঠা একটু একটু দিয়ে দেবো। আঠা বেরোচ্ছে না আমার। তো বন্ধুরা, এই যে আমরা এইভাবে পিলারটা বসিয়ে দিচ্ছি। আমরা এই যে আঠা দিয়ে রথটার উপরে এইভাবে পিলারটা বসিয়ে দিতে, এখনো তো রথ বানানো হয়নি, রথের উপরে বলছি। তো এইভাবে এটা বসিয়ে দেবো, তারপরে এটা বসিয়ে দেবো। তো এইভাবেও আমরা নেক্সট আবার উপরেরটাও করবো। ইমা পড়ে গেল তো। তো বন্ধুরা, আমাদের রথের দোতলা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমাদের দোতলা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন শুধু আমাদের একটু ডিজাইন করতে হবে, জগন্নাথকে বসাতে হবে, আর না না এরপরে চাকাও লাগাতে হবে, রথটা চালাতে হবে। তো চলো বন্ধুরা, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে আমরা এই কার্ডবোর্ড দিয়ে এখন চাকা বানাবো। কিভাবে জানো, গোল করে কেটে, এই যে কাঁচি নিয়েছি আর এইভাবে এইভাবে কেটে দিচ্ছি।
তো বন্ধুরা আমাদের চারটে চাকা রেডি। তো চলো আমরা রথ বানানো স্টার্ট করে দিই। কিভাবে জানো? তো বন্ধুরা আমাদের চাকা বানাতে লাগছে হচ্ছে একটা এই সাইজের কাঠি, আর লাগছে হচ্ছে এরকম রিং, এগুলোকে কি বলে জানি না কি বলে, তো এইগুলো, আর আমাদের লাগছে কার্ডবোর্ডের চাকা। তো চলো আমরা এখন এটা বানাই। তো বন্ধুরা আমি এই কাঠিগুলো পেয়েছি, এই যে এই কাঠিগুলো তুলোগুলো আমি এরকম ভাবে ছাড়িয়ে নিয়েছি, এখন আর ছাড়াবো না, এই যে আছে ছাড়ানো। তো এই যে আমাদের চাকাটার ভেতরে একটু ফুটো করে আমরা একটু আঠা লাগিয়ে দিয়েছি, তারপর আমরা এই কাঠিটা দিয়ে এইভাবে ঢুকিয়ে চাকা বানিয়ে নিয়েছি। এইভাবে বেরিয়ে গেল। তো এইভাবে বেরোবে না, আমরা এইভাবে বানিয়ে নিয়েছি। আর এটাও সেম ভাবে এরকম ভাবে চাকাটা লাগিয়ে দেবো, লাগছে না। তোমাদের এই যে আমাদের চাকা লেগে গেছে, তো এইভাবে আমরা এই যে চাকা ঘুরছে, তো এইভাবে আমরা রথ বসিয়ে দেবো এই চাকাটার উপরে। তো আরেকটা বানাই।
তো চলো আমরা রথের এই কাগজগুলো ডিজাইন করে কেটে নিয়েছি, এখন রথের ডিজাইন করব। আঠা বেরোয় না কেন?
কে কি করছে? পাখি ডিজাইন করছে কিভাবে দেখি, উল্টা লাগাচ্ছিস
अरे कहना क्या चाहते हो?
উল্টো
না জানিস তাহলে।
অসভ্য, নিজে কিছু করবে না, আমাকেও করতে দেবে না।
আমি কিছু করছি না তাই। তো বন্ধুরা আমরা রথের চাকা বানানো হয়ে গেছে। দেখো কত সুন্দর রথের চাকা বানিয়েছি, এটা ঘোরে জানো, দেখো এরকম হবে। এই দেখো এর উপরে আমাদের রথ ঘুরবে। আর এইটা দেখো আমি কুড়িয়ে এনেছি ছাদ থেকে, আমরা দড়ি পাচ্ছিলাম না, তো এইটা এইভাবে আর চাকার উপরে লাগিয়ে দেবো, তারপরে আমরা রথটা টানবো। তো চলো এটা এখন আঠা দিয়ে দড়িটা লাগাই। এইভাবে আঠাটা লাগিয়ে দিয়েছি আর এই দড়িটা লাগিয়ে দিলাম। তো বন্ধুরা আমাদের রথের ডেকোরেশন প্রায় কমপ্লিট, কিন্তু এখনো ইনকমপ্লিট হয়েছে। এখন আমরা চাকাটা লাগিয়ে দেবো, তারপরে বাকিটুকু করব। তো চাকাটা আমরা এই চাকার উপরে একটু আঠা লাগিয়ে দেবো। এই যে আমরা আঠাটা লাগিয়ে দিয়েছি, আর আমাদের এই চাকাটার উপরে একটু আঠা লাগিয়ে দেবো এইভাবে। তারপরে আমরা রথটা বসিয়ে দেবো উঠিয়ে। আমার দেখেছো কত শক্তি, আমি পুরো একটা রথ উঁচু করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, তারপরে এইভাবে রথের দড়িটা টানবো। দাঁড়াও আমি তোমাদের দূরের থেকে দেখাই। এইভাবে রথের দড়িটা টানবো আর এইভাবে আসবে। ই মা, আঠাটা তো শুকায়নি, আটাটা ঘুরে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কই গেল? কত সুন্দর হয়েছে রথটা, তাই না?
হ্যাঁ প্রেয়সী, দেখ রথটা আমাদের দিদি কত সুন্দর বানিয়ে দিয়েছে।
আমাদের তো খুব পছন্দ হয়েছে। তাড়াতাড়ি রথটা না স্টার্ট করে দে, না হলে তো অন্ধকার হয়ে যাবে, রাত হয়ে যাবে, আমরা আর টানতে পারবো না।
হ্যাঁ, তারপরে মারা বকা দেবে, ওরা যে কেন আসে না। চল আমরা টানা স্টার্ট করি।
হ্যাঁ চল। ইয়ে, আমাদের রথ চলছে। তো বন্ধুরা আমরা চলো রথ টানা স্টার্ট করে দিই, আর তোমরা কমেন্টে তাড়াতাড়ি করে লিখে দাও জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।